আসসালামু আলাইকুম। টমেটো ৪-৫ টাকা কেজি, একদম পাকা টমেটো ৪-৫ টাকা কেজি। এইখানে ভাই বলতেছে কি কারণে ৪-৫ টাকা কেজি আপনাদেরকে বলতাছি টমেটো। ভাই এই যে টমেটো যে আপনি যে বললেন ৪ টাকা ৫ টাকা কেজি, এর কারণটা কি একটু বলবেন?
ভাই। হুম। কারণ হচ্ছে টমেটোর সিজন শেষ, এখন হচ্ছে গাছগুলো মারা যাইতেছে, বুঝছেন?
সিজন শেষ হলে তো টমেটোর দাম থাকে বেশি। হ্যাঁ,
মারা যাওয়ার কারণে এ জানি না ভাই, কাল পরশু যাবে মনে হয়।
হুম,
টমেটোর সিজনটা শেষ হয়ে যাচ্ছে, এখন হচ্ছে গাছগুলো মারা যাচ্ছে, যার কারণে টমেটোগুলো পাইকে একদম, দেখছেন একেবারে পুরো অরিজিনাল টমেটো পাইকে গেছে একদম পুরো, যার কারণে এখন অ্যাভেলেবেল হয়ে গেছে সব জায়গায়, এই কারণে টমেটোর দামও কমে গেছে।
হ্যাঁ, হুম, কমে গেছে না,
আর এটা তো আসলে পচার জিনিস, কারণ এগুলো তো আসলে স্টকে সেভাবে রাখা যায় না, এগুলো তো থাকলে দু একদিনই ছেঁড়া অবস্থায় থাকলে পচে যায়, এই যার কারণে কাঁচামালের দামটা কম।
বুঝা যায়। এখন গাছে যেগুলো আছে এগুলো তো ঠিক আছে নাকি?
ঠিক আছে, কিন্তু গাছগুলোর অবস্থাও তো একদম খারাপ, গাছগুলো মারা যাওয়ার, প্রায় মারা যাওয়ার পথে।
নাকি শেষের দিকে টমেটোর দাম থাকে না বেশি?
না।
হ্যাঁ, শেষের দিকে কম থাকে দাম।
হুম।
তার মানে
প্রথম দিকে গেলে কিন্তু টমেটোর দাম থাকে বেশি।
আমরা যে এখন যে টমেটোটা নিতেছি এই টমেটো খাইলে তো সমস্যা নাই।
না না, এটা তো অরিজিনাল ফাওয়া টমেটো, এটা খেলে সমস্যা হবে।
ও, তার মানে এটা অরিজিনাল পাকা টমেটো।
হুম হুম।
দেখতেছেন আপনারা অরিজিনাল পাকা টমেটো। এটা আসলে শেষের দিকে, তার কারণে ৪-৫ টাকা কেজি বাই বলছে। আর আপনারা দেখতে পাচ্ছেন টমেটো সবগুলো নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে আস্তে, একদম পাইকা পাইকা নিচের দিক পড়ে যেতেছে, নষ্ট হয়ে যেতেছে। আমরা এই যে সালাতের জন্য কিছু টমেটো নিলাম, ইফতারের সময় আমরা এগুলো আয়োজন করব, কিছু সালাদ তৈরি করব। আর দেখেন আপনারা সবগুলো টমেটো দেখেন কি অবস্থা, সব যা আছে সব টমেটো। এই যে দেখেন সব টমেটো, এই পাশ দুই পাশ দিয়ে সব টমেটো। আর টমেটোগুলো আপনি দেখেন পুরা পাইকে গেছে। এই দেখতেছেন টমেটো পুরা পাকা টমেটো দেখছেন। এইগুলো আসলে শেষের দিকে, তার কারণে আসলে টমেটোর দামটা কম বাই বললো, তার জন্য টমেটো এখানে আর কেউ নিচ্ছে না দাম কমের কারণে। কারণ যে শ্রমটা দিব টমেটো পাইরা বেচার জন্য, সেই শ্রমের দামটা পাবে না, তার জন্য টমেটোগুলো এগুলা পারা হয় না। আর যার যার লাগে খাওয়ার জন্য নেয় এইখান থেকে। একদম এখন যা টমেটো দেখতেছেন সব হলো একদম একদম পাকা টমেটো, গাছ পাকনা টমেটো আর কি। আপনারা দেখতে পাচ্ছেন গাছ পাকনা টমেটো।
আর এখানে আসলে অন্য অন্য সময় আসলে টমেটোর দামটা অনেক বেশি, বলতে কি পাইকারি দামটা যে হয় 30 টাকা, 35 টাকা, 25 টাকা এরকম কেজি হয়, তাই না ভাই? হ্যাঁ,
প্রথম প্রথম তো 40-50 টাকা পর্যন্ত ছিল।
ও 40-50 টাকা প্রথম প্রথম ছিল আর কি। যাক, সব মিলে আমার কাছে অনেক খারাপ লাগতেছে। কেন? কারণ টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই টমেটোগুলো আসলে খাওয়া হচ্ছে না, তার কারণে আমার কাছে অনেক কষ্ট লাগতেছে।
আসেন আসেন,
এই এক এবার এই দুটা নেন, এই দুটা
মাল দলিত একেবারে ফাইন মাল।
ফাইন ভালো না, সুন্দর টমেটো। এই দেখেন, আর এই যে একটা
আল্লাহ কোনো, আল্লাহ কোনো জায়গা নেই, জায়গা নেই।
আর লাগবে না। আমার তো খালি পারতে ইচ্ছা করতেছে, এগুলো নষ্ট হওয়ার থেকে এত পারা অনেক ভালো হইতো। যাই হোক, আমি ঢাকা যাওয়ার সময় আমি টমেটো নিয়ে যাব বাসার জন্য, অনেকগুলো নিয়ে যাব। আর কিছু সস তৈরি করব, তার জন্য নিয়ে যাব এই টমেটো। কারণ নষ্ট হওয়ার থেকে এগুলা যদি নিয়ে একটা কাজে লাগাইতে পারি বা খাইতে পারি, তার জন্য অনেক ভালো হবে আর কি, তাই না হাসান ভাই? হাসান ভাই একটু হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই গেড়ে আসছে খালি হাসান ভাই, হাসান ভাই। এটা হলো মূলত আমাদের বড় ভাই হাসান ভাই, একদম ফরমালিন ছাড়া টমেটো চাষ করে। এর আগেও আসছিলাম, তার জন্য হাসান ভাই হাসান ভাই বলতেছি। আমাদের নুরুল ভাই রে, নুরুল ভাই কতগুলো একটু দেখেন না ভাই, আমাদের গাছকে একটু দেখেন,
ভাই হয়েছে অনেক।
অনেক হয়েছে। এগুলো আমরা নিব কিসের জন্য ভাই?
এটা হচ্ছে সন্ধ্যায় ইফতারি পার্টি আছে, যার কারণে আমরা এখন থেকে সব কিছু গোছগাছ করা শুরু করছি। সালাতের জন্য আমরা প্রথমে টমেটো নিতে আসছি। টমেটো নেওয়ার পরে আমরা অন্য অন্য যা কিছু লাগে সেগুলো আয়োজন করব। প্রথমে আমরা সালাতের ব্যবস্থা করলাম আর কি।
যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না। আর যে যেখান থেকে দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর সবাই রমজান মাসে সবাই রোজা রাখার চেষ্টা করবেন, কারণ এই মাসে যদি আমরা গুনাহগার বান্দারা যদি আল্লাহর কাছে যদি মাপ না চাইতে পারি, আমাদের সে হতভাগা আর কেউ নাই। আসসালামু আলাইকুম।